আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা প্রায় প্রতিটা ক্যান্সার রোগীকে ক্যান্সার ধরার জন্য একটা পরীক্ষা করতে দিই, সেটা হচ্ছে Biopsy। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তাররা বিভিন্ন লেভেলে, উপজেলা, জেলা, বিভাগীয় শহরে অনেকেই আছেন যারা ক্যান্সারের সাথে সরাসরি সম্পৃক্ত না, তারা অনেকেই এফএনএসি পরীক্ষা করতে দেন। এটা আসলে একটু সাংঘর্ষিক আমাদের জন্য, কারণ হচ্ছে অলমোস্ট আমাদের প্রায় সবগুলো ক্যান্সারেরই বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে গেলে একটা নির্দিষ্ট পরিমাণ স্যাম্পল প্রয়োজন হয়, যেটা একমাত্র Biopsy ছাড়া নির্দিষ্ট করা সম্ভব না। আর এফএনএসি হচ্ছে এমন একটি পরীক্ষা যেটাতে অনেক সময় ক্যান্সারের ধরন এবং তার ব্যাপ্তি এ ধরনের বোঝা অনেক সময় কঠিন, যেটাকে বলে গ্রেড বা এটার যে হিস্টোলজিক্যাল প্যাটার্ন, এগুলো বোঝা অনেক সময় কঠিন। তাতে ক্যান্সারটা কীরকম, সে কীরকম বিহেভ করবে, এটা বোঝা অনেক সময় এফএনএসি দিয়ে বোঝা কঠিন। অনেক সময় ভুলও হয় এফএনএসি রিপোর্টে। সাধারণত Biopsy রিপোর্টে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাহলে আমাদের অনেকে আছেন যে মনে করেন যে ডাক্তার সাহেব একবার এফএনএসি করে নিয়ে আসলাম, ওনাকে দিলাম, উনি বললো যে না এটাতে তো হবে না, আবার Biopsy করে নিয়ে আসেন। রোগীদের জন্য কিন্তু এটা খুব কষ্টকর, কারণ হচ্ছে একই রোগীকে ধরে নিলাম তার লিভারে দুইবার সুই দিয়ে গুঁতো দিয়ে Biopsy একবার এফএনএসি একবার করবে, রোগীর তো কষ্ট হবে অবশ্যই। আরেকটা জিনিস হচ্ছে অর্থনৈতিক, একবার এফএনএসি করতে কিছু টাকা লাগলো, আবার Biopsy করতে আবার বেশ কিছু টাকা লাগলো। এই যে বারবার টাকা খরচের সমস্যা, এই সমাধানে আমার কাছে মনে হয় রোগীদেরকে একটু সচেতন হওয়াটা জরুরি। আমার কাজ আপনাদেরকে জানানো, আপনাদের কাজ আপনারা নিজেরা জানবেন এবং আশেপাশে যারা আছে তাদের সবাইকে জানাবেন। বায়োপসিটা সবসময় খুবই জরুরি। যে কোনো রোগীর যদি ক্যান্সার সন্দেহ হয় তাহলে এফএনএসি না, Biopsy করতে হবে। সেই বায়োপসিটা যেভাবেই সম্ভব, যেভাবেই আপনার পরিচিত যেই ক্যান্সার বা ক্যান্সার সাথে সম্পর্কিত সব ডাক্তাররা আছেন তারা দেখেন, তারা যেভাবে অ্যাডভাইস করেন সেটা হচ্ছে বেটার হবে। আর Biopsy হলে রোগ নির্ণয় যেমন সুবিধা, চিকিৎসা করতেও তেমন সুবিধা। হয়তো এককালীন আপনার একটু বেশি টাকা লাগবে, কিন্তু এফএনএসি করে দুর্ভোগ পোয়ানোর থেকে আমার কাছে মনে হয় Biopsy করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
আমার এই কথাটা আশা করি আপনাদের সবাই কাজে লাগবে এবং এই কথা যদি কাজে লাগে তাহলে আপনার মতো যারা আছেন তাদের সবাইকে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই এই যে ভিডিওটা আপনি লাইক এবং সাবস্ক্রাইব বাটন চাপবেন এবং আমাদের সাথে থাকবেন। পরবর্তী এই বিষয়ে বা এর সাথে জড়িত অন্য কোনো বিষয়ে কথা জানতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।